হ্যালো ভিউয়ার্স, ফেসবুকে নতুন পেজ তৈরি করে কিভাবে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পাবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দেবো। আপনারা জানেন এখন ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে টাকা ইনকাম করা যায়, যেটি কিনা আপনারা আপনাদের ফেসবুক পেজে ছবি আপলোড করে টাকা ইনকাম ইনকাম করতে পারবেন, স্টোরি দিয়ে টাকা ইনকাম করতে পারবেন এবং ফটো আপলোড করে টাকা ইনকাম করতে পারবেন এবং টেক্সট টেক্সট লিখে আপলোড করে আপনারা এখন কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে টাকা ইনকাম করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো কীভাবে একটি নতুন পেজ ক্রিয়েট করে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আবেদন করতে হয়। তবে সে কথা না বলে চলুন দেখিয়ে দিই। সো ভিউয়ার্স, ফেসবুকে একটি পেজ ক্রিয়েট করতে হলে আপনাদেরকে অবশ্যই একটি প্রোফাইলের আন্ডারে একটি পেজ ক্রিয়েট করতে হয়। আর আপনারা জানেন যে ফেসবুক কোম্পানি এখন গণহারে ফেসবুক পেজে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে। তো আপনারা অবশ্যই যে প্রোফাইলের আন্ডারে পেজটি ক্রিয়েট করবেন, এই প্রোফাইলটি আপনারা এই প্রোফাইলটির কোনো সমস্যা আছে কিনা এবং এই প্রোফাইলটি ফ্রেশ আছে কিনা কীভাবে আপনারা চেক করবেন। কেননা এই প্রোফাইলে যদি কোনো সমস্যা থাকে তাহলে আপনাদেরকে এই পেজে কন্টেন্ট মনিটাইজেশন দিবে না। তো আপনারা এটা কীভাবে চেক করবেন আপনাদের প্রোফাইলে সমস্যা আছে কিনা? আপনারা প্রথমে আপনাদের প্রোফাইলে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। তো এখানে ক্লিক করে আপনাদের প্রোফাইল আইকনটি এটার মধ্যে ক্লিক করবেন। তো আমি এখানে এখানে ক্লিক করছি। তো এখানে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা কী করবেন, এখানে থ্রি ডট একটা অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করছি। তো এখানে ক্লিক করে এখানে আরেকটি অপশন পাবেন প্রোফাইল স্ট্যাটাস, এই প্রোফাইল স্ট্যাটাসে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করছি। তো এখানে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু আমাদের এখানে টিক মার্ক আছে। তো টিক মার্ক থাকলে মনে করবেন আপনাদের প্রোফাইলে কোনো সমস্যা নাই এবং এই প্রোফাইলের আন্ডারে আপনারা একটি পেজ ক্রিয়েট করতে পারেন। তো আমি আমার এই প্রোফাইলের আন্ডারে একটি পেজ ক্রিয়েট করে আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের পেজ ক্রিয়েট করতে হলে প্রথমে আমাদেরকে এই থ্রি ডট অপশনে ক্লিক করতে হবে। তো এখানে আমি ক্লিক করে দিচ্ছি। তো এখানে ক্লিক করার পরে এখানে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে পেজেস। এই পেজ অপশনে কী করবেন, আপনারা জাস্ট ক্লিক করবেন। আপনাদেরকে আমি সুবিধার জন্য আমি টিক মার্ক করে দেখিয়ে দিচ্ছি, আপনারা জাস্ট এই পেজ অপশনে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করছি। তো এখানে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। শো করার পরে আপনারা সবার উপরে একটি অপশন পাবেন ক্রিয়েট, এই ক্রিয়েট অপশনে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। তো এখানে ক্লিক করে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে পার্সোনাল প্রোফাইল পাবলিক পেজ। কিন্তু আমরা কিন্তু এখানে প্রোফাইল ক্রিয়েট করবো না, পার্সোনাল প্রোফাইল ক্রিয়েট করবো না, আপনারা আমরা এখানে একটি পাবলিক পেজ ক্রিয়েট করবো। তাহলে আপনারা এই অপশনটির এই অপশনটির মধ্যে ক্লিক করে দিবেন। তো আমি জাস্ট এই অপশনটির মধ্যে ক্লিক করে দিচ্ছি। তো এখানে ক্লিক করে নিচে একটা অপশন পাবেন নেক্সট, এই নেক্সট অপশনে ক্লিক করবেন। তো আমি জাস্ট এখানে ক্লিক করে দিচ্ছি। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে আরেকটি অপশন অপশন আসবে পেজ নেম। আপনাদেরকে একটি পেজ নেম দেওয়ার জন্য বলছে। তো আমি এখান থেকে একটি পেজ নেম দিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমার একটি পেজ নেম দিয়ে দিয়েছি মাশাল্লাহ এগ্রো। তো মাশাল্লাহ এগ্রো পেজ নেমটি দেওয়ার পরে এখানে কি করবেন, জাস্ট এই নেক্সট অপশনে ক্লিক করবেন। তো আমি এখানে জাস্ট নেক্সট অপশনে ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এখানে আরেকটি অপশন আসবে What category best describe Mashallah Agro, a category will be help people find this page in search result, মানে সার্চে উঠবে page. You can add up the to there, মানে এখান থেকে আমাদেরকে একটি সার্চ ক্যাটাগরি দিতে হবে। তো আমি এখান থেকে একটি ক্যাটাগরি দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমি আমার দুইটা ক্যাটাগরি এখান থেকে দিয়ে দিয়েছি। প্রথমটি হচ্ছে অ্যানিমেলস অ্যান্ড পেটস, দ্বিতীয়টি হচ্ছে অ্যানিমেলস। তো এই দুইটা ক্যাটাগরি আমি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে অন্য ক্যাটাগরি এখান থেকে আপনাদের পেজে, যার যে পেজ এই ক্যাটাগরি অনুযায়ী এখানে আপনারা ক্যাটাগরি সিলেক্ট করে জাস্ট ইন ক্রিয়েট অপশনে ক্লিক করবেন। তো আমি ক্রিয়েট অপশনে জাস্ট ক্লিক করছি। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে আমাদের পেজটি এখান থেকে ক্রিয়েট হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লোড নিচ্ছে এবং আমাদের পেজটি এখনই কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমাদের পেজটি কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এখানে দেখেন কি বলতেছে, you have created your page, আমাদের পেজ ক্রিয়েট হয়ে গেছে। What best describe your goals, মানে এখান থেকে আমাদেরকে কি বলতেছে, promote your product or services অথবা create content and content with friends. মানে আমাদেরকে বলতেছে এটা কি আমরা এই এই বিজনেসের জন্য এই পেজটি খুলতেছি, promote your product or services, নাকি create content and connect with friend. তো আমরা কী করবো, জাস্ট এই সেকেন্ড যে অপশনটা আছে create content and connect with friends, এই অপশনে ক্লিক করবো। তো আমি এখানে জাস্ট ক্লিক করছি, ক্লিক করে কন্টিনিউ জাস্ট ক্লিক করবো। তো কন্টিনিউ ক্লিক করে আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে কী বলতেছে, আমাদেরকে বায়ো দেওয়ার জন্য বায়ো দেওয়ার জন্য বলতেছে এখানে finish setting up your page, success, you you have created Mashallah Agro, now add more details to help people connect with you. মানে এখান থেকে আমাদেরকে বায়ো দেওয়ার জন্য বলতেছে, একটা কন্ট্রাক্ট দেওয়ার জন্য বলতেছে। তো আমরা এগুলা দিয়ে পূরণ করে নিচ্ছি। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি বায়ো দেওয়ার জন্য বলছে, আমরা এখানে <coughs> একটি বায়ো দিয়েছি। দেওয়ার পর এখানে একটু স্ক্রল করবেন, স্ক্রল করে এখানে দেখবেন একটি অপশন পাবেন এখানে কন্ট্রাক্ট। এই কন্ট্রাক্টে এসে আসার পর এখানে এখানে কি বলছে, একটি ওয়েবসাইট লিঙ্ক দেওয়ার জন্য, একটি ইমেল দেওয়ার জন্য এবং একটি ফোন নাম্বার দেওয়ার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা আমি এখান থেকে আমার আমার তো ওয়েবসাইট নাই, কিন্তু আমার ইউটিউব <coughs> চ্যানেলের লিঙ্ক আছে। তো ইউটিউব চ্যানেল লিঙ্কটি এখানে দিয়েছি এবং একটি ভ্যালিড ইমেল দিয়েছি এবং আমার একটি নাম্বার দিয়েছি। তো নাম্বার দেওয়ার পরে আপনারা একটু স্ক্রল করবেন, একটু স্ক্রল করে এখানে দেখতে পারবেন লোকেশান। তো আপনারা এখানে <clears throat> আপনাদের অ্যাড্রেস অ্যাড্রেসটি দিবেন। তো আমার অ্যাড্রেসটি দিয়েছি এবং টাউন সিটিটি দিয়েছি, আপনাদের টাউন সিটিটা দিবেন এবং পোস্ট কোড, আপনাদের এই উপজেলা যে পোস্ট কোড আছে এই পোস্ট কোডটি এখানে দিবেন। দেওয়ার পরে আরেকটু স্ক্রল করবেন, স্ক্রল করার পরে এখানে একটা অপশন পাবেন আওয়ার্স। এখানে আপনারা আপনাদের চাইলে এখানে নন আওয়ার্স অ্যাভেলেবেল রাখতে পারেন, অলওয়েজ ওপেন রাখতে পারেন অথবা স্ট্যান্ডার্ড আওয়ার্স রাখতে পারেন। তো আমি এখানে অলওয়েজ ওপেন রেখেছি। রাখার পর এখানে একটা অপশন পাবেন নেক্সট, এই নেক্সট অপশনে জাস্ট ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। তো নেক্সটে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে, customize your page, your profile picture is one of the first things that people see, try using your logo or a simple image that people can easily associate with you. মানে আপনাদেরকে কী বলতেছে, আপনাদের পেজের একটি প্রোফাইল দেওয়ার জন্য আর একটি কভার ফটো দেওয়ার জন্য, প্রোফাইল পিকচার আর হচ্ছে একটি কভার ফটো দেওয়ার জন্য। তো আমি এখান থেকে আমার পেজের একটি প্রোফাইল পিকচার আর হচ্ছে একটি কভার ফটো দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু আমি আমার পেজের যে একটি প্রোফাইল পিকচার আর একটি কভার পিকচার কিন্তু সরি কভার ফটো কিন্তু দিয়ে আপলোড করে ফেলেছি। তো আপনারা এইভাবে আপনাদের যে এখানে পিক এই ক্যামেরা আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনাদের গ্যালারিতে গিয়ে আপনাদের পছন্দের কভার ফটোটি এখানে সিলেক্ট করে ডানে ক্লিক করবেন এবং এই প্রোফাইল পিকচারের যে এই ক্যামেরার অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে আপনাদের গ্যালারিতে নিয়ে যাবে। এই গ্যালারি থেকে আপনাদের প্রোফাইল পিকচারটি এখানে সেট করবেন। সেট করার পরে এখানে নেক্সট অপশন আছে, এই নেক্সট অপশনে জাস্ট ক্লিক করবেন। তো আমি এখানে জাস্ট ক্লিক করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদেরকে আরেকটি স্টেপে নিয়ে এসেছে। এটি হচ্ছে আপনারা দেখেন আমার যে প্রোফাইলে প্রোফাইলটি আছে এই প্রোফাইলের আন্ডারে কিন্তু আমি পেজটি ক্রিয়েট করেছি এবং এই প্রোফাইলের এক হাজার ফ্রেন্ড আছে। তো আমি এই এক হাজার ফ্রেন্ডকে মূলত আমার এই মার্শাল এগ্রো পেজের মধ্যে ইনভাইট করবো। আমার পেজে লাইক শেয়ার লাইক করার জন্য আমি তাদের কাছে নোটিফিকেশান মানে ইনভিটেশন পাঠাবো। তো এখান থেকে সবাইকে সিলেক্ট করবো। তো এখানে দেখেন সিলেক্ট ওয়ান এক হাজার আছে, তো আমি এখানে সিলেক্ট ওয়ান এক হাজারে ক্লিক করবো। আপনারা সেম টু সেম এখানে এখানে ক্লিক করবেন। সিলেক্ট ওয়ানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা কী করবেন, এই নেক্সট অপশন আছে, এই নেক্সট অপশনে জাস্ট ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করে দিচ্ছি। তো এখানে ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা অপশন আসবে, invite selected friends, you will send invitation to এক হাজার people to like your page. তো এখান থেকে আমি ইনভাইটে ক্লিক করবো। তো জাস্ট ইনভাইটে ক্লিক করে দিচ্ছি। তো ইনভাইটে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম এরকম একটা অপশন দেখাবে, marketing and promotional emails about your page, page notification on your profile. তো এখান থেকে আপনাদের যে অপশনটি চালু আছে এই অপশনটি থাকবে, উপরটা এই চালু করার দরকার নাই। তো জাস্ট এখানে ডানে ক্লিক করবেন। আমরা ডানে ক্লিক করে দিলাম। ডানে ক্লিক করে দেওয়ার পরে আমাদের যে পেজটি আছে এটি সুইচ হয়ে যাচ্ছে, প্রোফাইলের আন্ডারে এটি সুইচ হয়ে যাচ্ছে এবং আমাদের প্রোফাইলটি টোটালি ক্রিয়েট হয়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা আমাদের যে পেজটি প্রফেশনালভাবে কিন্তু ক্রিয়েট করে ফেলেছি। তো এইভাবেই মূলত আপনারা আপনাদের ফেসবুক পেজ প্রফেশনালভাবে ক্রিয়েট করবেন এবং আপনাদেরকে আরেকটি ভিডিওতে আমি দেখিয়ে দেবো কীভাবে আপনারা এই পেজের এই পেজে যখন লাইক ফলোয়ার আসবে তখন আপনারা কীভাবে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আবেদন করবেন। আরেকটি ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, খুব শীঘ্রই ভিডিওটি নিয়ে আসবো। এবং আজকে ভিডিওটি আপনারা যদি দেখে একটু উপকার হয়ে থাকে আপনাদের এবং আরও এরকম হেল্পফুল ভিডিও যদি আপনারা প্রতিদিনই পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো সবাইকে ধন্যবাদ।